জয় রাম। Ramdhanu চ্যানেলে সকলের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর ঠাকুরের কৃপায় ভালো থাকবেনও। দয়াময় ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম। ঠাকুর সকলের মঙ্গল করুন, সকলের চৈতন্য দিক, এই প্রার্থনাই করি। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম। ঠাকুরের নাম নিয়ে আজকের কথা শুরু করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই ঘটনাটি ঘটিয়াছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম চিরতরে বাকরুদ্ধ হইয়া যাওয়ার কিছুদিন পূর্বে। সময় সকাল 10টা কি 10:30 হইবে। কাজী সাহেব আল স্ট্রিটে কুঞ্জবাবুর গৃহে একতলার ঘরে প্রবেশ করিলেন। তখন কুঞ্জ মজুমদার মহাশয়ের বাড়ির একতলার সপরিবারে বাস করিতেন সদানন্দ চক্রবর্তী মহাশয়। কবিকে দেখিয়া সদানন্দবাবু করজোড়ে আহ্বান করিয়া তাহার বৈঠকখানায় নিয়া বসাইলেন। কবির হাতে একটি থলে দেখিয়া সদানন্দ দাদা অনুমান করিলেন, হয়তো বাজার করিতে বাহির হইয়া তিনি এইখানে চলিয়া আসিয়াছেন। খেয়ালি কবির ভাবসাব তাহার ভালোই জানা ছিল। ডাক্তার বিধানচন্দ্র রায়ের গৃহে যাতায়াতের সময় সদানন্দ বাবুর সহিত কবিবরের আলাপ পরিচয় ঘটে। শুধু তাহাই নহে, সেই সময় তাহাকে কয়েকবার কাজী সাহেবের বাসা বাড়িতেও যাইতে হইয়াছিল। কবিকে বসিতে দিয়া সদানন্দ বাবু বলিলেন, কাজীদা কি মনে করে আমার মতো দিনহীনের ঘরে আগমন?
রাজা যদি হয় হীন, প্রজা হয় দিনের দিন। তুমি না রাম ঠাকুরের ভক্ত শিষ্য, দিন হতে যাবে কেন? তুমি তো দিন দুনিয়ার রাজার প্রজা। দাও না একটিবার দর্শন করিয়ে। শুনলাম মজুমদার মহাশয়ের ঘরে রাম ঠাকুর মশাই সশরীরে আছেন। কবির কথা শুনিয়া সদানন্দ বাবু বিনয়ের সহিত কহিলেন, কাজীদা, আজই আপনি আসার ঘণ্টা খানিক আগে প্রধানমন্ত্রী হক সাহেব, তখন অখণ্ড বাংলার মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলা হইত, এসে ঠাকুরের দর্শন কামনা করিয়াছিলেন। ঠাকুর মহাশয় তাকে দর্শন দেননি এই বলে রাজা উজিদের এই দরিদ্র ব্রাহ্মণের কাছে কোনো দরকার আছে বইলা তো আমার জানা নাই। লোক মারফত কথাটি শুনে হক সাহেব চলে যান। কথাগুলি শুনিয়া নিরাশ হইলেন কবিবর। সদানন্দবাবু কাজীদার প্রিয় আহার্য চা এবং পানের ব্যবস্থা করিলেন। চা পান তখনও শেষ হয় নাই। এমন সময়ে ওপর হইতে একজন আসিয়া বলিলেন, এইখানে কে একজন মুসলমান কবি এসেছেন, তাকে ঠাকুর যেতে বললেন। কাজীদা মুহূর্ত মাত্র বিলম্ব না করিয়া সদানন্দ বাবুর দিকে একবার ছল ছল নেত্রে চাহিয়া ওপরে উঠিয়া গেলেন। সদানন্দ দাদাও তাহার পিছনে পিছনে গেলেন। শ্রী শ্রী ঠাকুরকে দর্শন ও প্রণাম করিয়া অঞ্জলিবদ্ধ দুই হাত পাতিয়া ঠাকুরের শ্রীমুখ পানে মিনতি ভরা নয়নে চাহিয়া রহিলেন। মুখে কিছুই বলিলেন না। কবির করুণ দৃষ্টিপূর্ণ মুখের দিকে চাহিয়া, এ জন্মে নয় পরের জন্মে হইব, এই বলিয়া ঠাকুর চুপ করিয়া গেলেন। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনিয়া বিদ্রোহী কবি ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করিয়া হাঁটু মুড়িয়া দুই হাত জোড় করিয়া তখন একটি গান গাইতে লাগিলেন। এই প্রেক্ষিতে সদানন্দ দাদা বলিলেন যে তৎক্ষণাৎ রচিত গানের ভাষা এবং সুর এতই হৃদয় বিদারক ছিল যে উপস্থিত সকলের চোখের জল ঝরিতে লাগিল। আর দেখা গেল গান গাহিতে গাহিতে বিদ্রোহী কবির দুই নয়নের অশ্রুধারা।
অন্যদিকে তখন শ্রী শ্রী ঠাকুর স্থির অচঞ্চল অবস্থায় যেন ধ্যানমগ্ন। সদানন্দ দাদা আরও জানাইলেন, এই উক্ত ঘটনার কিছুদিন পরে তাহারা জানিতে পারিলেন যে কবি কাজী নজরুল ইসলাম বাকরুদ্ধ হইয়া গিয়াছেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সকলের সাথে ভাগ করে নেবেন। কল্যাণময় ঠাকুর সকলের মঙ্গল করুন। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম।